আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও তোমাদের ভালোবাসা পেয়ে খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমরা অন্য দিনের মতোই ছবি দেখতে দেখতে আবার একটি নতুন ছবির নাম জেনে ফেলবো, আর কোনোদিনও ভুলে যাব না, ঠিক আছে? এসো তাহলে শুরু করি। বন্ধুরা দেখো নদীতে কেমন নৌকা ভাসছে। এটা খুব বড় নদী। আর এই নদীটা দেখো কেমন ছোট। আচ্ছা বন্ধুরা, নৌকাগুলো কোথায় ভাসছে? নদীতে না পুকুরে? নদীতে। বাহ, ঠিক বলেছ। বন্ধুরা, এই ফুলটার নাম তোমরা জানো? না জানলে জেনে নাও, নয়নতারা। ফুলটার নাম কি বললাম? নয়নতারা, তাই তো? এবার এই ছবিগুলি দেখো, সব হাতের আঙুলের ছবি। আঙুলে তোমরা শক্ত মতো নখ দেখছো তো? এই নখ বড় হলে কেটে ফেলতে হয়, তা না হলে নখে ময়লা জমে। আর আমরা যখন কিছু খাই তখন খাবারের সাথে পেটে চলে যায় আর পেটে অসুখ করে। তবে আমরা তো ছোট, তাই নিজেরা নখ কাটবো না। নখ বড় হলেই বাড়ির বড়দের নখ কেটে দিতে বলবো, ঠিক আছে? বন্ধুরা, এখন যে ছোট ছোট যন্ত্রগুলি দেখছো, আমার মনে হয় তোমরা আগে কেউ দেখোনি। জেনে রাখো, এই যন্ত্রগুলির নাম নরুন। সামনের দিকটা খুব ধারালো। এই ধারালো দিক দিয়েই আগে নখ কাটা হতো। তাহলে বন্ধুরা বলো তো, এই নখ কাটা যন্ত্রটির নাম কি? নরুন। ঠিক বলেছ। এখন তোমরা দুটি চোখের ছবি দেখো, চোখ দুটো খুব সুন্দর। চোখের আর একটা নাম হলো নয়ন। চোখের আরও অনেক নাম আছে, তোমরা বড় হলে একে একে সব জানতে পারবে। তাহলে চোখের আর এক নাম আজকে কি জানলাম? নয়ন, তাই তো?
তাহলে দেখো আমরা আজ অনেকগুলি ছবি দেখলাম। নদীর ছবি, নয়নতারা ফুলের ছবি, নখের ছবি আমরা সবাই আগে থেকেই জানি। আর জানলাম নরুন আর নয়ন। তাহলে দেখো আমরা প্রথমেই ন বলছি, তাই ন ছবিটা ভালো করে বোঝার জন্য লাল রং দিয়েছি। এই নকে আমরা বলবো দন্ত ন। কি বলবো? দন্ত ন। তাহলে দেখো এই ছবিটার নাম হলো দন্ত ন। আমরা একটু পরে আরো ভালো করে চিনে নেব। আর একবার ছবি দেখে আমার সাথে বলো আর খেয়াল করো কেমন আমরা প্রথমেই ন বলছি। নদী, নয়নতারা, নখ, নরুন, নয়ন। আবার দেখো নয়ন আর নরুন বলার সময় আমরা আগেও ন আর শেষেও ন বলছি। তাহলে বন্ধুরা এই ছবিটার নাম কি হলো? দন্ত ন। কি বললাম জোরে বলো? দন্ত ন। ঠিক বলেছ। এবার আমার সাথে বলো, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্ত ন। আবার বলো, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্ত ন। তাহলে দেখো আমরা দুটো ন পেয়েছি, মূর্ধন্য আর দন্ত ন। দেখো মূর্ধন্যর আগের দিকে মাথায় লাইন নেই, শেষের দিকে একটু লাইন আছে, আর সুরের মতো অংশটা গোল করে উপরের দিকে উঠেছে, এটাকে বলবো মূর্ধন্য। আর দেখো দন্তন্যর মাথায় পুরো লাইন আছে আর সুরের মতো অংশটা নিচের দিকে নেমে গেছে, এটাকে দন্তন্য বলবো। তাহলে এই ছবিটার নাম হলো মূর্ধন্য আর এই ছবিটার নাম হলো দন্তন্য। মনে থাকবে তো?
আমার সাথে বলো, রেগে বলে দন্ত ন, যাব না তো কখনো। রেগে বলে দন্ত ন, যাব না তো কখনো। রেগে বলে দন্ত ন, যাব না তো কখনো। এবার আমার মতো করে বলো, রেগে বলে দন্ত ন, যাব না তো কখনো। রেগে বলে দন্ত ন, যাব না তো কখনো। রেগে বলে দন্ত ন, যাব না তো কখনো। বন্ধুরা, এবার আমাদের জানা পুরানো ছবিগুলির নাম পরের পর বলি। আমার সাথে বলো, অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন। আবার বলো, অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন। আর একবার বলো তো, ত, থ, দ, ধ, দন্ত ন। এটা আজকের নূতন ছবি, দন্ত ন। এবার আমরা দন্তন্য ছবিটাকে খুঁজব। এসো শুরু করি। বলো তো বন্ধুরা, কোথায় আছে দন্তন্য? আমি খুঁজে দিই।
এই তো বন্ধুরা, ভালো করে দেখো কোথায় দন্তন ছবিটি আছে, খুঁজে নাও। আমি খুঁজে দিই। আবার দেখো, খুব ভালো করে দেখবে কোন ছবিটা দন্তন। আমি খুঁজে দিই। আবার দেখো বন্ধুরা, কোথায় দন্তন লুকিয়ে আছে, তোমরা খুঁজে নাও। আমি খুঁজে দিচ্ছি। খুব ভালো করে দেখে বলো কোথায় দন্তন ছবি আছে, আমি খুঁজে দিচ্ছি। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো ও সুস্থ থেকো। আবার পরে দেখা হবে। টাটা।